আজকের রেসিপি সবজি খিচুড়ি। শীতকালীন সবজি দিয়ে মজাদার একটি খিচুড়ি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে এই যে সব ধরনের সবজি নিয়ে নিয়েছি কেটে, সাথে নিয়েছি একটি মাংসর মশলা। রান্নায় চলে গেলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ, একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো একটু ভেজে নিয়ে এখন যোগ করব বাজার থেকে কিনে আনা মুরগির মাংসর মশলা। এখন আমি এখানে ফ্রোজেন টমেটো ইউজ করব। আমার চ্যানেলে সংরক্ষণ ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিলাম। এখন এখানে সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিলাম গাজর, ফুলকপি, ছোট ছোট করে সিম দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু। সবগুলো সবজি একত্রে এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে। একই সাথে দিয়ে দেব মসুর ডাল। সবগুলো একসাথে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আর একটু পানি প্রয়োজন মনে হলো, তাই আর একটু পানি দিয়ে দিলাম। সব কিছু এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম সাধারণ ভাতের চাল। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এটা আপনাদের ইচ্ছা মতো ইউজ করলে করবেন, না করলে নাই। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ পর একটু লেড়ে দেবো যেন নিচ দিয়ে লেগে না যায়। পানিটা আপনারা ব্যবহার করবেন এক কেজি চালের জন্য দুই কেজি পানি। তারপর আপনাদের নিজেদের মাপ মতো একটু কম বেশ করে নেবেন। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার খিচুড়ি, দেখতেই কি লোভনীয় লাগছে। এখন আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে খিচুড়ির একটা অন্যরকম স্বাদ চলে আসে। সব শেষে আমি ঢাকনা দিয়ে এখানে আবারও ঢেকে রাখবো। ব্যাস কিছুক্ষণ পরে এই যে দেখুন তৈরি হয়ে গেল মজাদার সবজি খিচুড়ি।